এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি এর্নাকুলাম জংশনে। এর্নাকুলামে কেরালার ঐতিহ্যবাহী বিভিন্ন সংস্কৃতি ও জীবনযাত্রার মানুষ এখানে পাওয়া যায়। এখানে প্রচুর মন্দির ও গির্জা অনেক রয়েছে। চেন্নাই সেন্ট্রাল থেকে এর্নাকুলাম জংশন আসতে আপনাদের এক্সপ্রেস ট্রেনে 12 থেকে 14 ঘন্টা লেগে যাবে। তো আমরা দুপুরের মধ্যে পৌঁছে গিয়েছিলাম এর্নাকুলাম জংশন। স্টেশনের বাইরেই বিভিন্ন অটো দাঁড়িয়ে থাকবে। অটো ধরে 50 থেকে 60 টাকা নেবে, আপনাদের পার্শ্ববর্তী বিভিন্ন হোটেল আছে আপনাকে দেখিয়ে দেবে। তো আমরা এরকম একটা পার্শ্ববর্তী হোটেল নিয়েছিলাম একদম স্টেশনের কাছে, পার ডে 2500 টাকা বেসিস। এখানে খুবই কস্টলি এখানকার হোটেল এখানে।
এদিকে না বোট যায়,
এরপর দুপুরে একটু খাওয়া দাওয়া ফ্রেশ করে আমরা বেরিয়ে পড়লাম এখানকার লোকাল সাইট সিনে।
বোট জেটি।
প্রথমে আমরা এগিয়ে চলেছি অটো ভাড়া 60 টাকা ফিক্স করে এখানে spice masala market. আপনারা অটোতে উঠে বলবেন Broadway যাব। Broadway হচ্ছে এখানকার spice বা মশলার বড় মার্কেট, যেটা বলতে পারেন পাইকারি মশলা মার্কেট। তো আপনারা সঙ্গে থাকুন, দেখতে পারবেন ভ্যারাইটি টাইপ অফ মশলা অনেক কম দামে, এলাইচি, দারচিনি, লবঙ্গ, এছাড়া ড্রাই ফ্রুটস অনেক সস্তা কম দামে পাওয়া যায়। আমরা অনেক কিছু এখান থেকে কিনেছিলাম, যেটা আমরা ভ্যারি করতে পরবর্তী ভিডিওতে দেখতে পাবেন। যখন আমরা চেন্নাই বা ত্রিবান্দ্রাম গেছিলাম, ওখানে এর দাম অনেক। ধরুন এলাইচির দাম যদি এর্নাকুলামে 2500 টাকা পার কেজি হয়, তো ওখানে চলে যাবে 4 থেকে 5 হাজার টাকা কেজি। তো বুঝতেই পারছেন এখানে কতটা ভালো কোয়ালিটি পাওয়া যায় এখানকার মশলা। এই মুহূর্তে আমরা মার্কেটের সামনেই নেমে পড়েছি।
Hello guys, এটা হচ্ছে spices market, Ernakulam spices market, full spices, all types of available spices available from here.
এখান থেকে ভিতরের দিকে এগিয়ে চললেই এই রাস্তায় দু সারি ভরে এখানে বিভিন্ন market, local Market আছে। আর এখানেই সমস্ত মশলার দোকান সারি সারিভাবে সাজানো। আর কত সুন্দর গন্ধ এখান থেকে রয়েছে চারিদিক থেকে। তো আপনারা যে কোনো একটি দোকানে ঢুকে দেখবেন কি কেমন কি দাম। এর খাবার কেরালার স্বাদে ভরপুর, বিশেষ করে সি ফুড। আমরা এই দোকান থেকে নিয়েছিলাম কেরালা মশলা গুজরাটি শপ, এখান থেকেই বিভিন্ন spice মশলা কিনেছিলাম। তো আপনারা ট্যালি বা ভ্যারি করতে পারেন বিভিন্ন দোকানে, অবশ্যই যাবেন, বিভিন্ন শপ আছে। এখানকার মানুষ খুব অতিথিপরায়ণ, সুতরাং আপনি কোনো হেল্প চাইলে তারা অবশ্যই আপনাকে হেল্প করবে এবং বিভিন্ন গাইড করে দেবে।
Cochin masala
দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর মশলার দোকান দুপাশে সারিবদ্ধভাবে। তো আপনি একটা খুব সুন্দর একটা সেন্ট পাবেন এখানে, অবশ্যই আসবেন।
কি এলাইচি?
এই মশলা মার্কেটে শুধু মশলা নয়, বাচ্চাদের পোশাক থেকে শুরু করে বড়দের বিভিন্ন যাবতীয় জিনিস, ঘরের সাজা গোছানোর জিনিস সব কিছুই এখানে পেয়ে যাবেন, খাবার দাবার সব কিছু।
আমি সাজেস্ট করব একবার হলেও এই প্যারিস ক্যাফেতে ঘুরে আসবেন। এখানকার খাবার কোয়ালিটি খুবই সুন্দর আর খুব ভালো বেশ। এখান থেকে চা এবং প্যাটিস আমরা অর্ডার করেছিলাম, খুবই সুন্দর কোয়ালিটি, কিন্তু খাবার খুবই গুণগত মানের, খুবই টেস্টি। ভেজ স্যান্ডউইচ জাস্ট অসাধারণ খেতে, খুবই অসাধারণ কোয়ালিটি।
স্টাফিংটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর এবং খুব ক্রিস্পি করে তৈরি করা, খেতে খুব দারুণ। দেখতে পাচ্ছেন কত দারুণ দেখতে। ব্রেকফাস্টের স্যান্ডউইচ ছাড়াও এখানে বিভিন্ন ডেজার্ট আইটেম থাকে, তো আপনাদের মন পছন্দ মতো অর্ডার করে নিতে পারবেন সব কিছু। এবং অ্যাম্বিয়েন্সটা খুব দারুণ এখানে।
চলুন, খাওয়া দাওয়া কমপ্লিট হলো, এবার একটু মশলা মার্কেটের দিকে এগিয়ে যাই। এই দেখতে পাচ্ছেন কত মশলা, সারি সারি মশলা, আর কত সুন্দর গন্ধ এখান থেকে রয়েছে চারিদিক থেকে। তো আপনারা যে কোনো একটি দোকানে ঢুকে দেখবেন কি কেমন কি দাম আছে, দরদাম করবেন। আমরা এই দোকান থেকেই নিয়েছিলাম অনেক ধরনের মশলা। আমরা টোটালি 2 থেকে 3টে দোকান থেকে অল্প অল্প করে মশলা নিয়েছিলাম। প্রত্যেকটা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন, এখানে সমস্ত রেট দেওয়া রয়েছে, তো আপনারা দেখে নেবেন। খুবই ভালো মানের এখানে সব মশলা পাওয়া যায়। Kerala মশলা গুজরাটি শপ, এখান থেকেও আমরা এলাইচি, দারচিনি, লবঙ্গ কিছু অল্প সামান্যভাবে নিয়েছিলাম। 50 গ্রাম, আপনার চাইলে 50 গ্রাম, 25 গ্রাম, 100 গ্রাম করেও প্যাকেট করে বাড়ির জন্য নিয়ে আসতে পারেন। কম্বাইন একসাথে 3-4 ধরনের মশলা, গরম মশলা যেভাবে আপনাদের দরকার আপনারা করে নিয়ে আসতে পারেন বাড়ির জন্য।
ড্রাই ফ্রুট, আঞ্জির, কাজু, কিশমিশ সমস্ত রকম ড্রাই ফ্রুট এখানে পেয়ে যাবেন। খুব বড় দানা পেয়ে যাবেন এখানে। ক্যান্ডি থেকে শুরু করে spice মশলা সব কিছু, ইচ অ্যান্ড এভরিথিং এখানে পেয়ে যাবেন।
Kerala spices market.
পিওর কোকোনাট অয়েল, চন্দন কাঠ, সব কিছু, ড্রাই খেজুর সব কিছুই এখানে পেয়ে যাবেন। সমস্ত ডিটেলস আমি একটা ভিডিও দিতে পারলাম না, কিন্তু আপনারা পজ করে দেখে নিতে পারেন, বিভিন্ন দাম দেওয়া রয়েছে। ড্রাই ফ্রুট, পপি সিড সব কিছু বেশ ভালো উন্নত মানের রয়েছে এবং বিভিন্ন কোয়ালিটির 4-5 রকমের আইটেমের এখানে পেয়ে যাবেন। সুতরাং আপনাকে এখানে এটা ভাবার নেই যে একই দামে কি পাবো কিনা, মানে ভ্যারাইটি অফ দামে আপনি পেয়ে যাবেন। এই হলো একদম পিওর কোকোনাট অয়েল, খুব সুন্দর এখানের ব্যাপারগুলো।
स्पाइसेस मार्केट, काजू का सब रेट है, काजू, सिनेमन सब रेट लिखा है।
हाँ, এই তো লেখা রয়েছে 1 piece 190। এটা
এখানে লাল চন্দনও পাবেন পার পিস 150 টাকা করে। সব কিছুই অ্যাভেলেবেল এই শপে। আপনারা দেখুন কি না নেই এই দোকানে, সব কিছু পাওয়া যায়।
300। ये भीम से नहीं है या नॉर्मल? नॉर्मल बोतल ये ओरिजिनल है। ये पीस कितने का? ये ओरिजिनल है, कलर ये ठीक है। আর দেখো কি নেবে। All are prices are written there. बहुत ही नॉर्मल प्राइस में मिल जाता है यहाँ पे। Variable comparison to another shop. হবে 100 গ্রাম করে নিয়ে নাও। हाँ, कोकोनट ऑयल wholesale price में मिल जाता है यहाँ पे। कोकोनट ऑयल भी अवेलेबल है।
ড্রাই ফ্রুটের সম্ভার এই দোকানে। এছাড়া বিভিন্ন সব প্রত্যেকটি দোকানেই পাবেন ড্রাই ফ্রুটের সম্ভার। 600 টাকা 700 টাকা করে কাজু প্যাকেট করে পাওয়া যায়। এছাড়া এখানে কোকোনাট অয়েল প্রত্যেকটা দোকানেই পেয়ে যাবেন। মিনিমাম এক একটা বোতল 600-700 টাকা এরকমভাবে হচ্ছে, বা কোথাও 250-300 টাকাতেও পাওয়া যায়। তো আপনারা একটু ঘুরে ঘুরে নেবেন, কথাবার্তা বলে আশা করি পেয়ে যাবেন বেশ ভালো কোয়ালিটি মানের।
ये किलो में 1300, 100 ग्राम का 140। ये प्योर पोस्त रहता है।
হ্যাঁ, এটার গন্ধতেও বোঝা যাচ্ছে।
मेरा ओरिजिनल दीदी।
ক গ্রাম?
140 টাকা।
তো প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা কে কোনখান থেকে দেখছেন ভিডিওটা অবশ্যই জানাবেন। ভিডিওতে কোনো ভুল হলে আমাকে বলবেন, জানাবেন। আশা করি সবাই ভালো লেগেছে। ভিডিওটি দেখে আমাকে পাশে সাপোর্ট করবেন, লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। Thank you.